দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আমার সন্তানের জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। না যারা আমাকে হেটও করেন তাদের।
এবার স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর লাইভে প্রথমবার এলো ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস। প্রিয় ভিউয়ার্স, কি বলল লাইভে এ বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অপু বিশ্বাসকে দেখা যায় নিজের পার্লারে বসে লাইভ করতে। সেখানে তিনি তার কোম্পানির একটা ফেস ওয়াশ নিয়ে কথা বলছিল। কথা বলার এক পর্যায়ে ছেলে জয়কে নিয়ে বলে, আমার একমাত্র ছেলে আবরাম খান জয়ের জন্য সবাই দোয়া করবেন। বর্তমানে জয় আমার কাছেই রয়েছে, আমরা দুজন একসাথেই থাকি। এতদিন তো কাজের চাপে জয়কে একদমই সময় দিতে পারিনি, এখন আমি জয়ের সাথে টাইম স্পেন্ড করছি। আবার এদিকে অপুকে বলতে শোনা যায়, কিছু কিছু সময় নিজেই ভুল সিদ্ধান্ত নিয়ে নেই। অপু বিশ্বাস এখানে বোঝাতে চেয়েছে যে তিনি একজন অভিনেত্রী হয়ে নির্দিষ্ট কোনো দল সাপোর্ট করা তার উচিত হয়নি। মানুষ মাত্রই তো ভুল, ভুল হতেই পারে। সে সেরকমই একটা ভুল সিদ্ধান্ত নিয়েছিল। অপু বিশ্বাসের এই একটা মাত্র ভুলের জন্য তার অনেক কিছুই সাফাই করতে হয়েছে। সে একদমই ঘরে বসেছিল, বলতে গেলে গা ঢাক বলতে গেলে গা ঢাকা দিয়েছিল এতদিন অপু বিশ্বাস। প্রিয় ভিউয়ার্স, এ বিষয় নিয়ে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।